করার চেষ্টা করছে। তাদের উদ্দেশ্য একটাই, নির্বাচনের শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করা, জনগণের আস্থাকে দুর্বল করা। আমি আপনাদেরকে অনুরোধ করছি, সতর্ক থাকুন, দায়িত্বশীল থাকুন, যাচাই না করে কোনো তথ্য শেয়ার করবেন না। গুজবের বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র হলো তারা সম্পূর্ণভাবে ভুল প্রমাণিত তারা চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। হটলাইন 333। এখন নতুন করে অপপ্রচার চালানো কাছে দায়িত্ব হস্তান্তর তান্ত্রিক উত্তরণে বিঘ্ন সৃষ্টি। নির্বাচনে বিজয়ী জনপ্রতিনিধিদের কাছে দ্রুত দায়িত্ব সমাপ্ত করবে। প্রিয় দেশবাসী, 24-এর গণঅভ্যুত্থান আমাদের এই সুযোগ এনে দিয়েছে। যখন আমরা ভেবেছিলাম প্রাণের বিনিময়ে আজকের এই দিনটি আমরা পেয়েছি। দেয়ালের লিখনগুলো এখনো সারা মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গ্রাফিতির মাধ্যমে লিখেছিল তাদের মনের কথাগুলো। সেখানে তারা বলেছে পরিবর্তনের কথা, সংস্কারের কথা। জুলাই সনদ কোনো দলের একক ইশতেহার নয়। সাথে আলোচনা করে অনেক প্রস্তাবের পক্ষে বিপক্ষে ঐতিহাসিক দলিল, গণ অভ্যুত্থানের চেতনা, জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা এবং ভবিষ্যৎ রাষ্ট্র ব্যবস্থার একটি সুস্পষ্ট স্থিতিশীলতা, বিশ্বাসযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন, শাসন ব্যবস্থায় এসবের সফল বাস্তবায়ন একক প্রয়োজন জনগণের সক্রিয় অংশগ্রহণ ও মতামত। কারণ একটি জাতীয় রূপান্তর কখনোই একক সিদ্ধান্তে বা একক শাসনের মাধ্যমে টেকসই হয় না। জনগণই রাষ্ট্র নির্ধারণে জনগণকে সরাসরি সিদ্ধান্ত গ্রহণের সুযোগ দেওয়াই হলো গণতান্ত্রিক পথের মূল ভিত্তি। এই লক্ষ্যেই আমরা গণভোটের আয়োজন করেছি, যাতে দেশের ভবিষ্যৎ সংস্কার দিশা নির্ধারণে জনগণ সরাসরি ইতিহাসে একটি এর প্রভাব থাকবে বহু প্রজন্ম জুড়ে। এই ভোটের মাধ্যমে আপনাদের সিদ্ধান্ত নির্ধারণ করবে রাষ্ট্র কোন এবং একটি নতুন বাংলাদেশ কিভাবে তার গণতান্ত্রিক। আপনার একটি ভোট শুধু একটি করবে। আজ আপনি যে সিদ্ধান্ত নেবেন, শিক্ষা, কর্মসংস্থান, ন্যায় বিচার, রাষ্ট্র পরিচালনার প্রতিটি স্তরে এটি হিসেবে আপনার দায়িত্ব অধিকার। অবশ্যই ভোট করুন। আসুন আমরা সবাই মিলে ঐতিহাসিক মুহূর্তকে সফল করে বিভক্তি নয়, ঐক্যের একটি অবাধ নিজেরাই নির্ধারণ করতে জানে। নির্বাচিত সরকার দ্রুত দায়িত্ব গ্রহণ করবে। সঙ্গে এবং গৌরবের সঙ্গে নবনির্বাচিত সরকারের কাছে দায়িত্ব অর্পণ করে তাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে বিদায় নিয়ে নিজ নিজ কাজে ফিরে যাব। আমরা এই শুভ মুহূর্তের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। প্রিয় দেশবাসী, আপনারা দলে দলে সপরিবারে উৎসবমুখর পরিবেশে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে দ্বিধাহীন চিত্তে আপনার ভোটাধিকার প্রয়োগ করুন। আপনার মূল্যবান ভোট দিয়ে নতুন বাংলাদেশ গড়ার দরজা খুলে দিন।
দেশের চাবি আপনার হাতে, সেই চাবি পরিচালিত করুন। এবারের ভোটের দিন হোক নতুন বাংলাদেশের আসল উৎসবমুখর ইতিহাসের স্মরণীয় দিন হিসেবে।